হাই এভরিওয়ান, আমার Desi garden চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এই করে দেখাবো আপনাদের একটা Z plant গাছের আমি repotting. দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। এই গাছটাকে আমরা repotting করে অন্য একটা বনসাই পটে নিয়ে যাব। কীভাবে এই কাজটা করব সেটা আপনাদের দেখাবো এবং আপনারা এটা দেখতে এই ভিডিওর সঙ্গে থাকুন। এটি খুব শক্তপোক্ত গাছ এবং মেনটেন্যান্সের জন্য খুব একটা সমস্যায় পড়তে হবে না আমাদেরকে। দেখতে পাচ্ছেন খুব সহজেই উঠে গেল এই গাছটি। গাছের গোড়ার সমস্ত মাটি আমরা ঝরিয়ে দেব। অসম্ভব সুন্দর এবং খুব কম যত্নে এই গাছটি বড় হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের আমরা রুটগুলো কীভাবে কেটে দিচ্ছি, যাতে নতুন টবে বসালে নতুন রুট আসতে পারে, সেই জন্য রুটগুলো কেটে দিলাম। দেখতে পেলেন গাছটার লুক। এই গাছটাকে আমরা আমাদের নতুন বনসাই টবে বসাবো আমরা, এবং তার লুকস সম্পূর্ণ কত সুন্দর সেটা আপনারা ফলো করুন। এবং এই গাছের পরিচর্যা নিয়ে আমি নতুন ভিডিওতে আসব। আমরা এই গাছের repotting আপনাদের দেখাবো। দেখাচ্ছি কীভাবে এটা আমরা repotting করি। আমরা আগেও ভিডিও যেমন দেখিয়েছিলাম, প্রত্যেকটা গাছের ক্ষেত্রে আমরা এটাকে বন্ধ করে দেব। তারপর আমরা এতে মাটি দিয়ে আমরা এই গাছটাকে বসিয়ে দেবো। মাটি দিয়ে গাছটাকে বসিয়ে দিয়ে আমরা চেপে চেপে দেবো, যেহেতু ছোটো tob দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমাদের কমপ্লিট। এবার আমরা জল দিয়ে ভর্তি করে দেবো। আমার Z plant গাছের tob পরিবর্তন কমপ্লিট। আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে চান। এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও দিতে পারি। অবশ্যই ভালো থাকবেন। Thank you.